কাশ্মীরে জঙ্গি হামলায় তোলপাড় একেবারে গোটা দেশ। কড়া হুঁশিয়ারি সমস্ত রাজ্যকে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে চরম বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কোনো রকম রেয়াত নয়, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে এবং ভারতে বা রাজ্যে লুকিয়ে রয়েছে কতজন পাকিস্তানি, সেই পাকিস্তানিদের খুঁজে বের করতে হবে। চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। তার মধ্যেই বাংলা থেকে ধরা পড়েছে একাধিক পাকিস্তানি। সাতষট্টি জন পাকিস্তানি নাগরিক বাংলাতে লুকিয়ে রয়েছেন। একাধিক বাংলাদেশিরাও কিন্তু ধরা পড়ছে। তার মধ্যেই নদিয়াতে একেবারে হুলস্থুল কাণ্ড। গতকাল নদিয়া থেকে পাকড়াও হয়েছে এক যুবক, যার সাথে পাকিস্তানি জঙ্গি যোগ, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহল সূত্রে। ফেসবুকে ছবি পোস্ট করেছিলেন একে ফর্টি সেভেনধারী এক পাকিস্তানি যুবকের, যে আদতে জঙ্গি, অর্থাৎ জঙ্গিদের সাথে ছবি শেয়ার করেছিলেন ওই যুবক। ওই যুবককে গতকালই পাকড়াও করেছে এবং পাকড়াও করে তাকে চেপে ধরতেই কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য সামনে এলো। নিজেকে বাঁচাতে যা বললেন ওই যুবক, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। বাংলায় লুকিয়ে তিনি কি পাকিস্তানি জঙ্গিদের সাথে যোগাযোগ রাখছিলেন? তবে দুবাই পালিয়ে গিয়েছিলেন ওই যুবক। তার বাবাকেও চেপে ধরতে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি তার বাবার। তবে ছেলেকে বাঁচাতে রীতিমতো মিথ্যার আশ্রয়ও নিয়েছেন বাবা, এমনই দাবি প্রতিবেশীদের। নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এনআইএ। অবশেষে ওই যুবককে জঙ্গি সন্দেহে জঙ্গির সঙ্গে সেলফি তুলে আটক হওয়া যুবককে জেরা করতেই একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। তাহলে কি বাংলায় বসে বড়সড় নাশকতার ছক করছিলেন ওই যুবক? ভারতের সাথে বেইমানি করছিলেন? পাকিস্তানি জঙ্গিদের সাথে যোগসাজশ করে বড়সড় ষড়যন্ত্রের ছক কষছিলেন যুবক? অবশেষে কষিয়ে দিতেই বেরিয়ে এলো চমকে ওঠার মতো তথ্য। কৃষ্ণনগরের বাসিন্দা এক যুবককে আটক করেছে পুলিশ। কোতোয়ালি থানার পুলিশ তাকে আটক করেছে। এমনকি এনআইএ, আইবি, এসটিএফও তাকে জেরা করেছে। জঙ্গি সন্দেহে ওই যুবককে আটক করা হয়। ওই যুবকের বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। সূত্রের খবর, কিছুদিন আগে কয়েকজনের সঙ্গে তার একটি ছবি পোস্ট করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এই ছবিতে দেখা গিয়েছিল পাশের ওই যুবকের হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে।
কোনো পাহাড়ি এলাকায় তারা বসে রয়েছে বলে মনে করা হয়। এরপরই শোরগোল পড়ে যায়। তারা আসলে পাকিস্তানি বলে অভিযোগ ওঠে। কিন্তু এই যুবকের সঙ্গে পাকিস্তানি লোকজনের পরিচয় হলো কিভাবে, এটাই জানার চেষ্টা করছে পুলিশ, এনআইএ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। সূত্রের খবর, ওই যুবকের সঙ্গে পাড়ার এক মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। তার জেরে টানাপোড়েন লেগেছিল। ওই মহিলাকে নিয়ে সে পালিয়েও গিয়েছিল, কিন্তু তারপরেও নানা ধরনের টানাপোড়েন চলছিল। এরপরই আতঙ্কে দুবাই চলে যায় সে। সেখানে তার সঙ্গে দুজন পাকিস্তানি যুবকের পরিচয় হয়। এরপর ওই মহিলার স্বামীকে ভয় দেখানোর জন্য তাদের সঙ্গে ছবি তুলে পোস্ট করেন যুবক, আর তাতেই পড়ে গেছে শোরগোল। ওই যুবককে জিজ্ঞাসাবাদ করতে এরকম তথ্যই কিন্তু জানতে পেরেছে পুলিশ, এনআইএ, এসটিএফ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিও। অর্থাৎ যুবকের সাথে পাশের বাড়ির এক বৌদির প্রেম হয়, মহিলা বহির্ভূত বিবাহ বহির্ভূত সম্পর্ক ওই মহিলার সঙ্গে। কিন্তু এই নিয়ে টানা পড়েন চলছিল। ওই পাশের বাড়ির বৌদিকে নিয়ে পালিয়েও যায় ওই যুবক, কিন্তু সেখানেই শেষ হয় না, টানা পড়েন অব্যাহত থাকে। ওই মহিলার স্বামী ওই যুবকের বিরুদ্ধে অ্যাকশন নেয়, তারপরেই দুবাই পালিয়ে যায় এবং পাকিস্তানি ওই জঙ্গিদের সাথে আলাপ হয়। তাদের সাথে ছবি শেয়ার করে ওই মহিলার স্বামীকে ভয়ে দেখাতে থাকেন তিনি। আর এই ছবি শেয়ার করতেই কিন্তু তোলপাড়, একেবারে আটক ওই যুবক। কিন্তু সে কিভাবে গেল দুবাই? যুবককে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে এলো চমকে ওঠার মতো তথ্য। আসলে সে মহিলাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। সেই সময় দু হাজার তেইশ সালের মার্চ মাসে শিয়ালদা স্টেশন থেকে মহিলাকে বাড়ি ফিরিয়ে আনে পরিবারের লোকজন। এরপর যুবক আতঙ্কে আর বাড়ি ফেরেননি। তিনি কৃষ্ণনগরের মাসির বাড়িতে থাকতে শুরু করেছিলেন। এরপর জামাইবাবুর কাছে কাজ করার জন্য সে মুম্বাই চলে যান। এরপর দালাল ধরে দুবাই, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তাকে সাফাই কাজ করতে হবে। এরপরই আর ভালো লাগছিল না তার। কারখানায় দুই যুবকের সঙ্গে তার পরিচয় হয়েছিল। সেখানে একটি শপিং মলে সে ওই দুই পাকিস্তানি যুবকের সঙ্গে সেলফি তোলে। তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র। এরপর সেটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্টও করে ফেলে সে। আর কিছুক্ষণ পরে বুঝতে পারে তার মহা ভুল হয়ে গেছে। এরপর আর ঝুঁকি না নিয়ে সে ডিলিটও করে ফেলে, কিন্তু ততক্ষণে লোকজন স্ক্রিনশট নিয়ে নিয়েছে। এদিকে তারপর থেকেই শোরগোল। এমনকি সেই ছবিতে যে পাকিস্তানি ভাই বলে লিখেছিল, আসলে ওই মহিলার স্বামীকে ভয় দেখানোর জন্য তার এই কীর্তি। এরপর দুবাইতে কিছুদিন থেকে সে ফিরে আসে, কিন্তু ওই ছবির জেরে এবার কিন্তু গ্রেপ্তার মহাচাপে। এবার এই যুবক, এই যুবককে গ্রেপ্তার করেছে, আটক করেছে পুলিশ। আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। যখন দেশের নিরাপত্তার স্বার্থ জড়িয়ে রয়েছে, সেখানে পাকিস্তানি যুবকের সাথে ছবি, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র তাদের হাতে।
তাহলে তারা কি জঙ্গি? এই প্রশ্নটা উঠে গেছে এবং তারা যে জঙ্গি সেটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ দুবাই গিয়ে জঙ্গিদের সাথে ছবি, এবং সেই ছবি এই মুহূর্তে পাকিস্তানে পেহেলগামে জঙ্গি হামলা এবং জঙ্গি হামলায় যেখানে ছাব্বিশ জন ভারতীয়কে হত্যা করা হয়েছে, সেই হত্যা লীলার মাঝেই, রক্তাক্ত পরিস্থিতির মাঝেই জঙ্গিদের সাথে সেলফি শেয়ার করেন সোশ্যাল মিডিয়া ফেসবুকে। সেখানেই কিন্তু বিপত্তি, চরম বিপাকে পড়ে গেছেন ওই যুবক। ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে রীতিমতো হাড় হিম করা ঘটনার তথ্য সামনে এলো। অর্থাৎ দু হাজার তেইশ সালে দুবাই পালিয়ে গিয়েছিলেন এক মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকেই এই ঘটনার সূত্রপাত। তারপর জঙ্গি সন্দেহে গ্রেপ্তার। পুলিশ, এনআইএ, এসটিএফ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি তাকে চেপে ধরেছে। তাদের কিন্তু এই সমস্ত তথ্যই সে জানিয়েছে। তবে সে কি সঠিক বলছে নাকি এর মধ্যে কোনো রকম প্রতারণা রয়েছে, কোনো কিছু কি গোপন করে যাচ্ছেন? পাকিস্তানি ভাইদের সাথে তার কি এখনও পর্যন্ত যোগাযোগ রয়েছে? ভারতে বসে সে কি ষড়যন্ত্রের কোনো ছক কষছে ওই জঙ্গিদের সাথে যোগাযোগ রেখে? এই প্রশ্নগুলো কিন্তু ভাবাচ্ছে এনআইএ আধিকারিকদের। কাশ্মীর নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, ক্ষোভে ফুঁসছে, বদলার দাবিতে যখন সোচ্চার হয়েছে গোটা দেশবাসী, ঠিক সেই মুহূর্তে বাংলা থেকে গ্রেপ্তার জঙ্গি সন্দেহে নদিয়ার যুবক। রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, এই যুবককে কিন্তু ছাড়ছে না এনআইএ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। তারা এই যুবককে জিজ্ঞাসাবাদ করে থার্ড ডিগ্রি প্রয়োগ করে শেষ পর্যন্ত কী কী তথ্য হাতে পায়, সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে পড়ে কিনা, বাংলাতেও কি কোনো জঙ্গি লুকিয়ে আছে, এই যুবকের জানাশোনা পাকিস্তানি ভাইদের মারফত কি কেউ এসেছে, কোনো ষড়যন্ত্রের কি ছক কষা হচ্ছে? বন্ধুরা, আপনারা কি বলবেন এই যুবকের সাথে এই মুহূর্তে কি করা উচিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।